আরে না খেলা মেরে তোকে সাতটে দেয় নিয়ে যাবি। আবার কি বলবো রে, তুই খেলা মারছি তোকে দেখি মিথ্যে বলতে নাকি? নিচে খেলা মুশকিলটা
নাম্বারটা দাও।
সাতানব্বই।
খেলনা রে বাবা, আমাদের খেলা দেখাই দেবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আবারও নিয়ে এলাম বেলডাঙ্গা হাটের ভিডিও। এটা দু নম্বর পার্ট। আমাদের বেলডাঙ্গা হাটে কীরকম দেশি গিরিবাজ লাইনের ভালো ভালো বাজির কবুতর আছে তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরোপুরি দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে শুরু করে একটি ম্যাটরাজ ক্রসিং আছে, হলুদ চোখের লর কবুতর, সবুজ পিলং। এ হচ্ছে ডানা, খুবই ভালো মানের কবুতর আছে। দাম হচ্ছে চারশো টাকা। দারুণ কোয়ালিটির কবুতর আছে। এখানে এক জোড়া কবুতর দেখাই, দুটোই ম্যাটরাজ কবুতর, এক পেয়ার, দুটোই একই দেখতে আছে, খুব সুন্দর কবুতর। এক জোড়া হাজার টাকা বলছে। খুব সুন্দর কবুতর দুটো। তো এখানে আমি তাহা চাচার কাছে এলাম বাজির কবুতর দেখাতে তোমাদেরকে। ভিডিওটি না টেনে দেখবেন না, পুরোপুরি দেখতে থাকুন। ভালো ভালো বাজির কবুতর দেখাবো তোমাদেরকে।
আর আরে খেলা আমরা গ্যারান্টি দুমদাম না খেতে লোকে পয়সা লাগবে না, পয়সা দাম বাড়াইয়া কোনো টেনশন নাই। আর ঘুরে দিবা চারশো টাকা দাও। চরম খেলা এসব করতে, যেমনি খেলা তেমনি ওরা এসব করতে হয়। পয়সা দাও, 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 সাড়ে চারশো টাকা দাও। এটা নাই
খেলা বাড়িতে করবে।
আরে চরম খেলা করে এসব করতে গো। এখন এসে এই কবুতরটা খেয়ে জানা সে এই কবুতরটা এসে তা গেলে আরেক ছাত্র বাপের ক্ষমতা না এসব কথা আসা। চারশো টাকা দাও। এসব কথা এক একসাথে গেলে আর এক ছাত্রের বাপের ক্ষমতা না যে আসা। আমার তো খেলনা রে বাবা, আমাদের খেলা দেখাই দেবে না।
হ্যাঁ এই স্পিডে দৌড়বে ইয়া,
ভালো খেলা আছে কিন্তু একটু।
পালাবে। ছশো টাকা তুই তুললেই খেলে ইয়া, তুললেই খেলে। হ্যাঁ খেলতে না, সব খেলবো, মেলা সব তো খেলা দেখি দেখি ব্যস্ত সব তো।
প্রচুর কবুতর ছিল খেলালে।
এখনো তো তিন ভাগে দু ভাগ নিচে খেলা করতে আছে। এসব কথা এসব কথা এইখান থেকে নিচে খেলে দাও হসলা খেলা নাই।
খেলা আছে, দাঁড়াইছে।
পাগলা লোক নাকি বলা, খেলা নাই বলে আমি মানবো নাকি?
খেলবে খেলবে।
চারশো কম নাই, চারশো টাকা কম নাই, চারশো টাকা দাম, দশ টাকা কম না খুঁজ দিচ্ছি।
তো এই যে ভিউয়ার্স, এখনো বাজির কবুতর আছে অনেকগুলো এই খাঁচার মধ্যে, দেখুন।
তোমার লেগে খাস ওই কেউ আসবে বলো?
সে আসুক না আসুক সে দেখে লাভ নাই ভাই, আমি কিনতে না না। এসব কথা সব নিচে খেলা, সব আর ও সব মালা সব নিচে খেলা।
গাড়ি ছাড়া কাজ তোমার ঢাড়া এটা পাঁচশো দাও।
এই যে মিচ্ছি কথা কই আমি কবুতর বিক্রি করিনি, এইটা জেনে নেবা। তুই পর বাদালে ছেড়ে দিয়ে খেলা দেখবা, পর বাদালে ছাড়বা ছেড়ে খেলা দেখবা, কোনো টেনশন নাই।
আর জাগ মাঝে না, জাগ মাঝে
এই খাবার একটু সরা লাগছে রে,
ভোগ লেগে খেতে যাবো বলা সকাল থেকে মা তোমার কাছে বসে
এটা লড় কবুতর দড়ি, যা দড়ি আছে দড়ি শেষ করে দিবি, স্পিডে দৌড়বে ইয়া, এগুলো তিন দিনে স্পিডে দৌড়বে ইয়া, দড়ি সব শেষ করে দিবি সব ইয়া, স্পিড খাই দিলে সব।
আঁকা মেরে দু একটা পরে দেখি গোল মারলাই। হ্যাঁ ভাম করে মুখে এসে বসে সারা দিনের জন্য
বিশাল খেলা একাটা কত মাসে বাইক কাচ্ছে। হ্যাঁ মাথা কত
দু একজন মুখে এসে ধাম
ইয়া নিচে খেলা গো ইয়া। হ্যাঁ কাটা নেই তাহলে এ খেলা কত ইয়া। আরে বাবা ইয়ার তোমরা খেলা টেনশন নাই, এক খেলা কত ইয়া। আমার সব খেলা কত তো কিনি খেলা কত তো দেখি পাচ্ছি। ও দুটোই আর দরকার দুটোই আছে ভালো সব আছে।
এখানে হেনা চাচা বাজির কবুতর দেখাবে।
যে খেলছে না সে মারছে, সে সে মারছে, আর যে খেলা সে মারছে না।
কিন্তু এটা কি করবো দেখে যা তাই।
হুম
ওই দু পাঁচটা মাঝে না লর
দারুণ খেলায় কবুতরটা। এই দুটোই দেখা
দুটি দেশি গিরিবাজ,
হ্যাঁ বুঝলা,
দাম কিরকম আছে?
ছশো টাকা। নিচে খেলা মুশকিটা
নম্বরটা দাও।
সাতানব্বই পঁয়ত্রিশ জিরো চার পঁয়ত্রিশ তেপ্পান্ন।
হুম,
কত কঠিন খেলা দেখো, দারুণ দারুণ খেলা। আরে না খেলা মেরে তোকে সাক্ষী দেয় উড়িয়ে যাবে। আবার কি বলবো রে, খেলা মারছে তোকে দেখি মিথ্যে বলতে নাকি? খেলা মারছে তোকে মিথ্যে বললে কত টাকা বলবো না। তুই এখানে থাক, বলি খেলা
তো ভিউয়ার্স চলুন ওখানে কাকা ভালো ভালো কবুতর নিয়ে এসছে, কাকার কাছে যাওয়া যাক।
মুশকিল একটা
রেসার, সাদা চোখের রেসার, দেখে নাও, সাদা চোখের নর রেসার, সিঙ্গেল আছে।
দাম বাড়া বললে তো
হাজার টাকা দাম, আটশো হলে দিয়ে দেবো।
দাম কিরকম?
আপেল সব দেয় যে মাথা ভরল।
কাশমা ম্যাড্রাস তিনটে আছে এখন।
তিনটা আছে।
হাইস কোয়ালিটি দেখুন, সব ম্যাড্রাস আছে, হাই ফ্লাইং। মিনিমাম চার মিনিমাম চার ঘন্টা পাবেন কম করে। দাম সাতশো করে চাইছি, কম বেশি হবে, দাম দর হবে।
তুমি কিন্তু নশো লাও দাও।
কালাঙ্গা ম্যাড্রাস, নর পায়রা, নর আছে, নর সিঙ্গেল নর আছে। পায়ের এটা দেখুন, নর আছে।
ম্যাড্রাস সবুজ, সবুজ ম্যাড্রাস আছে, চারশো টাকা পিস। এর নর মাদা সবই হবে। এটা নর আছে, পায়ের পাঞ্জা থেকে ডানা কাটা আছে, দেখে নাও, ডানা কাটা আছে, পিটিয়ে উঠবে। জিরিয়ার মধ্যে ম্যাড্রাস। আরো দেখাই সব করাই। মাদা তিনশো টাকা, মাত্র তিনশো। কালদম ম্যাড্রাসের মধ্যে একটু ফাটা বেরিয়েছে। জিরিয়া মাদা হাজার টাকা পিসের মাল। জিরিয়া মাদা, চোখের কোয়ালিটিটা দেখো, অরিজিনাল জিরিয়া, আটশো টাকা হবে, আটশো টাকা। হাজার টাকা দাম, সিঙ্গেল আছে, আটশো টাকা হবে। মাল যদি নিতে চান বা মাল বুকিং করতে চাইলে আমার এই নাম্বার আমি বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে কথা বলুন। আর মাল যারা নেবেন তারাই কল করবেন। অনেকে আছে শুধু টাইম পাস করার জন্য কল করে, ছবি দেখার জন্য কল। প্রথমে বলে দিই, আমাদের কোনো ছবি আগে হয় না। আপনি কি কালার চান, ক ঘন্টা ফ্লাইং চান, মাল বলবেন, আমরা মাল দিয়ে দেবো। কিন্তু ছবি আমরা আগে পাঠাই না। মাল যারা ছবি দেখার জন্য ফোন করবেন আমার কাছে হবে না। ছবি মাল অর্ডার দেবেন, তারপরে মাল রেডি হবে, আপনার মালের ছবি আপনার কাছে যাবে। ভিডিও কলিংয়ে দেখাবো, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে ছবি দেবো, তারপরে কনফার্ম কনফার্ম করবেন, তারপরে মাল যাবে। এটা আমাদের ডেলিভারির নিয়ম। All over all over India delivery, all high flying pigeon available, any pigeon, কালাঙ্গা, teddy, নাপ্তা, কামাগার, যে কোনো অল পিজিয়ন আমার কাছে অ্যাভেলেবেল।
নম্বরটা?
আমার number eight six five three five three five three five zero আমার নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, ফোনপে এই নাম্বারে আছে, বুকিং করুন। মাল বুকিং করলে আমরা চোদ্দো থেকে একুশ দিন সময় নিই, তার মধ্যে মাল দিই। কিন্তু অনেককে বলে রাখি, মাল অল্প পয়সায় অর্ডার, আগে একশো দুশোতেও অর্ডার নিতাম, কিন্তু এখন বন্ধ করে দিয়েছি, তারা আর কলই করে না। অর্ডার দিয়ে কোনো খোঁজ নেই, অর্ডার দিয়ে কাজ শেষ না। অর্ডার দেওয়ার পরে প্রতি সপ্তাহে আমাদের ফোন করতে হবে সোমবার, যে মালটা কবে দেবেন, তারপরে মাল যাবে। দাদা আগে ভালো করে শুনে নিন, আমি এর জন্য ভিডিওতে দিয়ে দিলাম। কালদম আছে, কালদমে শুরু হাজার টাকা থেকে, কালপোড়া কালদম, এলাহাবাদের কালদম হাজার টাকা থেকে শুরু। আর যদি পিওর বাঁধা বড় সাইজের মাল নেন আড়াই হাজার তিন হাজার টাকা পিস হবে।
তো ভিউয়ার্স চলুন এখানে শেষ হলো। তোমাদেরকে কিছু খাঁচার মধ্যে কবুতর দেখাই। এই যে এখানে ভালো ভালো কিছু কবুতর আছে খাঁচার মধ্যে,
কত দাম ভাই?
দেখুন ভালো করে, অনেক ভালো ভালো কবুতর এসেছে আজকের হাটে। আমাদের এই বেলডাঙ্গা হাটটা প্রতি মঙ্গলবারে বসে, সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত থাকে। তো ভিউয়ার্স ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর তোমাদের সামনে শীঘ্রই সেলে ভিডিও নিয়ে আসছি। তো ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।